গৃহ সম্পর্ক অভিযান প্রচারে গিয়ে ফের আক্রান্ত বিজেপি নেতা কর্মীরা। দুপুর 12টা নাগাদ গৃহ সম্পর্ক অভিযান প্রচার করতে গেলে বিজেপি কর্মীদের মারধর ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের এগরা 2 নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সিলামপুর কাটাবেরিয়া বুথের ঘটনা। এদিন বিজেপির কর্মী সমর্থকরা প্রচারে গেলে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যা সুনিতা রানী বর ও তৃণমূল কর্মী অমিত বর ও গৌরাঙ্গ শেঠ ও সত্যরঞ্জন বরের নেতৃত্বে তৃণমূলের 25 থেকে 30 জন দুষ্কৃতী বিজেপির ওপর হামলা চালায় বলে অভিযোগ। বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অনুশ্রী বেড়া সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীদের মারধর করে, মোবাইল ফোন ছিনিয়ে নেয়, এমনকি শ্লীলতাহানিরও অভিযোগ আনেন বিজেপির নেতৃত্বরা। গুরুতর আহত বিজেপি নেতৃত্বদের এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিন এগরা থানায় লিখিত অভিযোগ জানায় বিজেপি।
গৃহ অভিযানে গেছিলেন প্রধানমন্ত্রীর বার্তা নিয়ে গ্রামে, কি ঘটনা ঘটেছে আপনার সঙ্গে?
আজকে আমরা প্রায় 30-40 জন মতন গেছিলাম। সেখানে 50টা 90টা পরিবার তৃণমূলের লোক, তারা আমাদের কোনোভাবে ঢুকতে দেয়নি এবং মহিলাদের উপর শ্লীলতাহানি যেভাবে হয়েছে আমার চোখের সামনে, মেয়েদের শাড়ি পর্যন্ত পুরুষরা খুলে নিয়ে গেছে। তার মধ্যে হলো অমিত বর, গৌরাঙ্গ সিট, তার বাবা হলো কৃষ্ণগোপাল সিট। এরা এইরকম অসভ্যতামি, যাদের যাদের নাম জানি কোনোভাবে সেই মেয়েদেরকে নিয়ে বেরিয়ে এসেছি। ওদের ছেলেরাও এসে মেয়েদের আমার কাপড় খুলে নিয়েছে। আমি চাই ওদের শাস্তি হোক এবং সেই এলাকা সম্ভবত মানে শান্তিভাবে ভোট পাবে না।
তো
মানুষ দিতে চাইছে কিছু, তারা এইভাবে মানে আমাদের ঢুকতে দিচ্ছে না। মানুষরা সেখানকার এলাকার লোকেরা বলছে আপনারা এসেছেন ঠিক আছে আমরা ভোটটা দিব, তারাই এই কিছু তৃণমূল হারমাত নেতারা ঢুকতে দিচ্ছে না।
এই বিষয়ে আপনাদের উপরে আক্রমণ হয়েছে, এই বিষয়ে আপনারা থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, মেডিকেল করে এই থানায় রিপোর্ট করালো।
আপনার নাম?
আমার নাম অনুশ্রী বেরা, এগরা 3 মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী।
সঙ্গে।
আমরা প্রথমে যখন শিলামপুর ৭৬ নম্বর বুথে প্রধানমন্ত্রী গৃহ সম্পর্ক অভিযান, প্রধানমন্ত্রী যে বিগত ১০ বছরে কী কী কার্যক্রম করেছে সেই নিয়ে বাড়ি বাড়ি যাই, সেখানকার পঞ্চায়েত মেম্বারের স্বামী অমিত বর একটা হারমাত, তার নেতৃত্বে কিছু হারমাত বাহিনী এসে আমরা কয়েকজন ছিলাম, মাত্র ৫-৭ জন ১০ জন ছিলাম, এই ১০ জনকে ঘিরে ধরে ও আমাদেরকে মারামারি করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। তারা ভাবছে যে যেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একটা গৃহবন্দী হয়ে থাকুক, তাদের বাড়ি বাড়ি প্রচারে না যাক, প্রধানমন্ত্রী উন্নয়ন যে তারাও পাচ্ছে সেটা যেন না প্রচারে নিয়ে যায়, সেই জন্য তারা আমাদের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা থাকার সত্ত্বেও তাদেরকে ঘিরে ধরে কথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাদেরকে ঠেলাঠেলি করে, এক প্রকারে আমার জামা গেঞ্জি ছিঁড়ে দেয়, মহিলাদেরকে অসম্ভ্রম করে, অসম্মান করে। এক মহিলার, আমাদের একজন কার্যকর্তার তার এক প্রকারের শাড়ি খুলে ফেলে দেয়, মোবাইল ছাড়িয়ে নেয়। এই রকম গুন্ডাগর্দি চালাচ্ছে। এরা কী জন্য চালাচ্ছে? মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে চালাচ্ছে, আগামী দিনে এদের ভবিষ্যৎ যে অন্ধকার, এরা বুঝতে পারছে না। প্রধানমন্ত্রীর করোনা ভ্যাকসিন তারা পাচ্ছে, প্রধানমন্ত্রী গৃহ আবাস যোজনা নিয়ে তারা বাড়িতে বসে আছে, কিন্তু প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার করছে আর তাদের কার্যকর্তার বিরুদ্ধে অপপ্রচার করছে। এদেরকে আমরা ধিক্কার জানাই।